বেটি খাতুন জান্নাত ফাতিমার বিবাহ আজকে হযরতে আলী আল মুর্তজার সঙ্গে পড়িয়ে দিচ্ছেন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে নাও আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী গো পাক সাহিবি লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বিবাহ পড়িয়ে দিলেন, আল্লাহর নবী আমার হাবিবুল্লাহ কাউন মাকা আলাইহি সালাতু ওয়া তাসলিম বিবাহ সম্পন্ন করে দেওয়ার পরে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ হযরত আলী হাতে আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঁপে দিচ্ছেন। বলে আলী গো, আমার বাচ্চা মেয়ে ফাতিমাকে আজকে তোমার হাওয়ালাই করে দিলাম। আলী গো, তোমাকে একটা ওসিয়ত করি গেলে, আলী গো আমার ফাতিমাকে একটু দেখে শুনে নিও। হযরত আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গো, এই দেখেন বেরাদার, আল্লাহর নবী আলী এবং ফাতিমাকে আপনার মিষ্টি মুখ করিয়ে দিলেন। মিষ্টি মুখ করিয়ে দেওয়ার পরে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি হযরত আলীর হাতে আল্লাহর নবী তিনখানা জিনিস আপনার দিয়েছিলেন। এখনকার যুগে বাইক দেয়, ঘরের সামানপত্র এটা ওটা ইত্যাদি দেয়, কিন্তু না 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 না, আল্লাহর নবী বললেন আমি আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার বিবাহতে আল্লাহ নবী পাক সাহিবি লাউলাক সপানোর পর হযরতে ফাতিমার হাতে আল্লাহর নবী তিনখানা জিনিস তুলে দিয়েছিলেন। হযরত আলী আল মুর্তজার জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনখানা জিনিস আপনার তুলে দিয়েছিলেন। এক নাম্বার হলো আবার হযরত আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার নবী বলছেন, বেটি রে, এ মা ফাতিমা শুনে নাও, আল্লাহ আল্লাহ ও বেরাদার দোস্ত বুজুর্গ আমার, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আল্লাহ নবী একটা লোটা বদনা যেন তুলে দিলেন, একটা লোটা বদনা তুলে দিলেন। আর ওই একটা লোটা বদনা দেওয়ার পরে বললেন, বেটি ফাতিমা, আমার জামাতা হযরত আলী আল্লাহ পাকে ইবাদত বন্দেগী করার সময় আজকে ওযু বানানো লাগবে বেটি, তাই এই লোটাটা তোমাকে দিলাম আমার জামাতাও। যখন আল্লাহর ওলি হযরত আলী আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য আসবে, ও বেরাদার দোস্ত বুজুর্গ আমার মুআজ্জাজ সামাইন কিরাম, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আজকে যাও, আজকে যাও যাও যাও, এই আপনার কিনা বেরাদার আমার জামাতা আলী যখন ওযু বানাতে যাবে, এই লোটাতে এক লোটা পানি নিয়ে গিয়ে আমার জামাতা হযরত আলী আল মুর্তজার জন্য আপনার যেন হাজিরি করে দেবে। এক নম্বর জিনিস দেওয়া হলো বেরাদার। আল্লাহ নবী বললেন, এবার দ্বিতীয় নাম্বার জিনিস দিয়েছিলেন যেটা ছিল একটা রুমাল বা তোয়ালা। আল্লাহ নবী বলছেন, বেটি, যখন আমার জামাতা হযরত আলী ও বানিয়ে ও বেটি রে, আজকে যখন ওযু বানিয়ে আসবে, আজকে এই রুমালখানা আমার জামাতাকে দেবে, কারণ সে মুখমণ্ডলটাকে ধৌত করে আজকে আপনার কেনা পরিষ্কার করবে, আজকে রুমাল দ্বারাতে আপনার মুখটাকে মুছে নেবে। আল্লাহ নবী বললেন, বেটি ফাতিমা, ও বেটি ফাতিমা গো, আজকে তুমি চিন্তা করে নাও বেটি রে, এ বেটি, আজকে তোমাকে যে দুইটা জিনিস আমি দিলাম, তৃতীয় নম্বর জিনিসটা তুমি নিয়ে নাও। বলে কি? তৃতীয় নম্বরে আল্লাহর নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বেটিকে আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আল্লাহ বেরাদার দোস্ত বুজুর্গ আমার, তৃতীয় নম্বর জিনিসটা ছিল মুসাল্লা যায় নামাজ। আল্লাহর নবী আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও বেরাদার দোস্ত বুজুর্গ আমার, এই যাই নামাজটা কেন দিলেন? আল্লাহর নবী বলছেন, বেটি আ ফাতিমা, এই যাই নামাজটা তুমি নাও নাও বেটি রে, ও বেটি ফাতেমা, এই যাই নামাজি আমার জামাতা এবং তুমি ফাতেমা আল্লাহর ইবাদত করবে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল করবে, বেড়া দাওয়ার। তবে ফাতেমা গো, যখন তোমার কোনো জিনিসের অভাব পড়ে যাবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই সবাই তুমি এই যাই নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার পরে যাই নামাজের মুসাল্লাতে বসে আজকে ফাতেমা গো আল্লাহর দরবারে তুমি একটা বার টেলিফোন করে নেবে, বেটি রে ও বেটি ফাতেমা, আল্লাহর রহমতে আমি হাবিব বলে দিলাম, আল্লাহ আল্লাহ তুমি যাই নামাজির পাটিতে নফল নামাজ পড়ে আমার রব্বে কায়নাত, আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে যেটা চাইবে আমার আল্লাহ পাক রব্বে কায়নাত সেটাই তোমাকে দেবে। কারণ আল্লাহ কোরআনের ভিতরে বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন বান্দারি বান্দিরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে তোমরা প্রার্থনা করো, দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বি কায়নাত তোমাদের মনের জায়েজ তামান্না বাসনা কি আমি আল্লাহ পাক রব্বে কায়নাত যেন কবুল ও মঞ্জুর করে নেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বেরাদার, আবার ফাতিমা আজকে আব্বার বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছেন। যে খাতুনে জান্নাত ফাতিমা আট বছর বয়সে নিজের মা খাদিজাতুল কুবরাকে হারিয়েছিল। এই বেরাদার মুআজ্জাজ এই ফাতিমা আজকে শ্বশুর বাড়ি চলে যাওয়া হয়, আল্লাহর নবীর গলা জড়িয়ে ধরে আজকে ফাতিমা যেন কান্দন করতে লাগলেন। বলে ও গো আমার ও আব্বা জান, আজ আপনার বাড়ি ছেড়ে আজকে আমি চলে যাচ্ছি গো আব্বা। আল্লাহর নবী বললেন বেটি ফাতিমা গো, কাঁদিও না বেটি, কাঁদিও না। ফাতিমা বললেন আব্বা জান, আমি এরই জন্য কান্দি গো, আজকে আমি নবীজির বেটি গো, আজকে আমি জান্নাতের মহিলাদের সরদারিনী। আল্লাহ আল্লাহ আল্লাহ, আজকে আমি মহিলাদের সরদারিনী গো।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। আজ আমি ফাতিমা একাই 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 শ্বশুর বাড়ি চলে যাচ্ছি গো। আজকে যদি আমার মা খাদিজাতুল কুবরা বেঁচে থাকতো, আমার আজকে শ্বশুর শাশুড়ির হাতে বুঝিয়ে দিয়ে আসতো গো। ও গো আব্বা জান, এরই জন্য আমি কাঁদবো। আল্লাহ নবী বলছেন, বেটি রে, যদি আমি একবার বলে দিই আজকে দুনিয়ার মানুষ কেন জান্নাতি হুরিরা পর্যন্ত তোমার সঙ্গে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান से নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান শফি আনা মোহাম্মদ। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ও মাঝি পাল তুলে দে, ও মাঝি পালি তুলে দে, ও মাঝি পালি তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে এ নৌকা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো এলো মা আমিনারি ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলেন মা আমিনারি ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবী যার সখা, ও তারি কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। নবীজির রওজাতে দুনিয়া গেছে ভরে, সে যে নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নবীর নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। নবীজির রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরেরই সেই নূরেরই বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়াল নবী যার প্রেমী, ও দয়ার নবীর প্রেমিক হলে তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমরা যাব মদিনা, আমরা যাব মদিনা। ও মাঝি পালি তুলি দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, মাঝি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, যে কথা বলছিলাম, আমার নবীজির বেটি খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গো, এ আজকে আপনার আল্লাহ নবী বলছেন, বেটি রে, আজকে আজকে দুনিয়ার কেন, আজকে যদি তোমার সঙ্গে যাওয়ার জন্য আমি নবী মুস্তাফা জান্নাতি হুরদেরকে যদি বলে দিতাম, জান্নাতি হুরেরা যাওয়ার জন্য রেডি হয়ে যেত। বেটি রে, এ বেটি, আমি কেন পাঠাই না জানো রে বেটি? বেটি ফাতিমা রে জলদি পাঠাই না, কারণ তোমাকে নিয়ে গিয়ে যে হযরত আলী, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জীবনী বক্তা মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি সাহেব, হযরত মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। বেরাদার ইসলাম, বিশ্ব নবী জবান পয়গম্বর আজম বলছেন, বেটি ফাতিমা, আমি যদি একবার বলে দিতাম তো তোমার সঙ্গে যাওয়ার জন্য জান্নাতি হুরেরা পর্যন্ত তৈরি হয়ে যেত। তা ফাতিমা জিজ্ঞাসা করলেন, আব্বা জান তাহলে কেন পাঠান না? তো নবী বলছেন, আজকে তোমাকে নিয়ে গিয়ে আমার জামাতা শ্রী খোদা হযরত আলী আল মুর্তজা কোথায় জায়গা দিবে, এই জায়গাটা তার নাই, কোথায় রাখবে? আবার যদি সঙ্গে আরেকজনকে পাঠাই, তারই জন্য আমি কাউকে পাঠালাম না। তবে বেটি ফাতিমা, তুমি চিন্তা করিও না, কয়েকদিন পর তোমাকে দেখতে যাব। ব্রাদার, আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এ ব্রাদার মুআজ্জাজ সামাইন, নবী মুস্তাফা একদিন দুই দিন তিন দিন কার দিন নবী মুস্তাফা নিজের মেয়ে খাতুনে জান্নাত ফাতিমাকে দেখতে গিয়েছে। হযরতে খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আবার সালাম দিলেন, আর সঙ্গে সঙ্গে এ বেরাদার মুআজ্জাজ ফাতিমা সালামের উত্তর দিলেন। নবী বলছেন, আমার জামাতা হযরত আলী কোথায়? খাতুনে জান্নাত ফাতিমা বলছেন, জঙ্গলে গিয়েছে কাঠ কাটার জন্য। আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার মুআজ্জাজ সবাই দরদি নবী এ নবী কার নাম? আল্লাহ আল্লাহ। হযরতে খাতুন জান্নাত ফাতিমা আব্বার হাত ধরে কাঁদতে আরম্ভ করেছে। বলছে, আব্বা, ওই যে বাড়ি থেকে আজ তিন দিন হলো মুখ মিষ্টি করে এসেছি, এই এখন পর্যন্ত আর কোনো খাবার কোনো পানি পেটে যায়নি। নবী আমার বললেন, চিন্তা করিও না, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ নবী আমার ওই যে লোটা দিয়েছিলেন, লোটাটা আল্লাহ নবী বললেন, ফাতেমা একটু পানি নিয়ে এসো। আল্লাহ নবী ওই আপনার কেনা লোটাতে পানিতে দাঁড়িয়ে চুপড়িয়ে দোয়া পরে ফু দিয়ে দিলেন। নবী আমার বললেন, আমার জামাতা হযরত আলী আসলে পারে কিছুটা খাইয়ে দেবে আর বলবে আমি নবী এসেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, মুআজ্জাজ সামাইন একরাম, অনেক লম্বা চওড়া ঘটনা। আমি আমার বলরামপুর গ্রামবাসীকে আমি বলতে চাই এটাই যে আপনারা এতক্ষণ ভাবছিলেন যে গ্রামের এরা পরিচিত।